আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি শামীম। আজকে আমরা শিখবো বা দেখবো বা জানবো সেটা হচ্ছে যে আমরা গুগল মাই বিজনেস অ্যাকাউন্ট কিভাবে অপটিমাইজেশন করব, কিংবা কিভাবে আমরা আমাদের অ্যাকাউন্টটা ইনক্রিজ হওয়ার জন্য হ্যাঁ যে কিছুটা কাজকর্ম করব বা এডিট সার্ভিসে কাজ করব বা এডিট প্রোফাইলে কাজ করব, হ্যাঁ তারপরে পারফরমেন্স কিভাবে চেক করব, এই বিষয়গুলো আমরা আজকে জানবো। প্রথমে আমি বলে রাখি সবাইকে বা যারাই আমার এই ভিডিও দেখতেছেন, যদি আপনি ভেরিফাইড একজন ইউজার হয়ে থাকেন বা গুগলে আপনার একটা অ্যাকাউন্ট আছে সেটা সম্পূর্ণরূপে ভেরিফাইড, সম্পূর্ণরূপে ভেরিফাইড হচ্ছে যে এটা, এই যে দেখেন গ্রিন টিক আছে, এটা সম্পূর্ণরূপে একটা ভেরিফাইড অ্যাকাউন্ট। তো যাদেরই এরকম একটা ভেরিফাইড অ্যাকাউন্ট আছে, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো যদি আপনার ভেরিফাইড অ্যাকাউন্ট না থাকে তাহলে খামাখা শুধু শুধু সময় নষ্ট না করে আপনি ভিডিওটা এড়িয়ে যেতে পারেন, এটা আপনার জন্য বেটার। আর কথা না বাড়িয়ে সামনে এগোই। প্রথমে আমরা এডিটিং প্রোফাইলে যাব। তো এডিটিং আপনি করবেন, এখানে কিছু শর্ত আছে। আপনি চাইলে যে আপনি এক্সাম্পল আপনার সাজরাত আল মুনতাহা টেকনিক্যাল সার্ভিস এলএলসি, হ্যাঁ স্যালেশের পরে এখানে দেওয়া আছে fridge refrigerator repairs in U A E, কথাটা বুঝে আসছে? তো এখানে আপনি শুধুমাত্র এডিট করতে পারবেন, এই যে লার্ন মোর, এখানে ক্লিক করলে এদের রুলস সম্পর্কেও জানতে পারবেন, গুগলে যে টার্মস এন্ড কন্ডিশন বা রুলস রয়েছে এ সম্পর্কেও জানতে পারবেন। এক্সাম্পল আমি আজকে এখানে নামটা চেঞ্জ করে দিলাম, করে দিয়ে আমি আইদার্স অন্য কোনো নাম দিলাম, কিন্তু আপনাকে সামনে যে নামটা, আপনার যে মেইন বিজনেস যেটা আপনার লাইসেন্সে যে নামটা থাকবে, হুম এই নামটা মাস্ট বি আপনাকে রাখতে হবে। পরের এখানে কয়েকটা ক্যাপশন আপনি চাইলে যে কোনো রকমে দিতে পারেন, ঠিক আছে, কিন্তু এটা আসলে প্রযোজ্য না। এরপরও আপনার আইডি ইনক্রিজের জন্য কিংবা আপনার ক্লায়েন্টস কিংবা আপনার অডিয়েন্স যারা হবে তারা সহজে আপনাকে ফাইন্ড আউট করার জন্য এটা কিন্তু খুবই একটা প্লাস পয়েন্ট। ওকে, তো আপনি এক্সাম্পল আপনার অ্যাকাউন্টে এই নামটা আছে, হ্যাঁ মেইন নামের পরে আর কি, তো আপনি এখানে যে কোনো আদার্স একটা নাম বসানো সেভিং করে দিলেন, কিন্তু পরেক্ষণে আপনি দেখা গেছে যে এক সপ্তাহ পর কিংবা দুই চার দিন পর আপনি আবারও এখানে নাম চেঞ্জ করলেন, তো আপনি একেবারে নিঃসন্দেহে বাঁশ খেয়ে যাবেন। সরি, এই জন্য বললাম, কারণ একটা অ্যাকাউন্ট দাঁড় করানো খুবই ডিফিকাল্ট একটা বিষয়, মানে এই টাইমে, এখনকার মানে টাইমে আর কি। তো এগুলো করতে যাবেন না। আপনি যদি এক্সাম্পল নাম চেঞ্জ করছেন তাহলে তিন মাস পর, তিন মাস পর গিয়ে আপনি নাম চেঞ্জ করবেন। আপনারা অবশ্যই অনেকে দেখে দেখছেন, এগুলো কিন্তু এখনকার দিনে ফেসবুক, টুইটার, বিভিন্ন ইনস্টাগ্রাম এই সমস্ত আইডিগুলোর মধ্যেও কিন্তু সিস্টেমগুলো রয়েছে যে আপনি আজকে নাম চেঞ্জ করছেন তাহলে আপনাকে নাইনটি ডেজ পর নাম চেঞ্জ করার আবার সুযোগ দেয়, কিন্তু এর আগে দেয় না। তো গুগল হয়তো মেনশন করে নেই, কিন্তু এগুলো করতে যাবেন না। যাই হোক, আমি এটার নাম চেঞ্জ করলাম না। হ্যাঁ, এরপরে আসেন আপনি বিজনেস ক্যাটাগরি। তো এই আইডি যেটা ভেরিফাইড, এই আইডিটার যে প্রাইমারি যে বিজনেস বা প্রাইমারি যে কাজ ওনাদের, সেটা হচ্ছে রেফ্রিজারেটর রিফার সার্ভিস, এটা হচ্ছে প্রাইমারি। এরপরে আপনি সাব ক্যাটাগরি যেটাকে বলা হয় আর কি, সাব ক্যাটাগরি হচ্ছে এগুলো, আপনাদেরকে আমি বুঝাই দিই। এগুলো হচ্ছে অ্যাডিশনাল ক্যাটাগরি, সাব ক্যাটাগরি কথা একটাই। তো এগুলো হচ্ছে যে আপনার অ্যাডিশনাল ক্যাটাগরি। আপনি চাইলে এখানে অ্যাড অ্যানাদার ক্যাটাগরি, হ্যাঁ সরি আদার ক্যাটাগরি। তো আপনারা এগুলো যুক্ত করতে পারেন। ওকে, এরপর আসেন ডিসক্রিপশন। ডিসক্রিপশনের মধ্যে আপনি এখানে সুন্দর করে আপনার বিজনেস রিলেটেড, যদি আপনার মন চাইছে না আমার এটা পছন্দ হয়নি আমি এটা ইয়ে করবো, চেঞ্জিং করব, তাও সেটাও কিন্তু আপনি একটা লিমিটেশনের মধ্যে করবেন। আপনি ওই দুদিন পর এখানে চেঞ্জ করবেন, দুদিন পর ওখানে চেঞ্জ করবেন, এটা কখনোই ভুলে করতে যাবেন না। তারপর হচ্ছে ওপেনিং ডেট, এটা হচ্ছে এক মার্চ দুই হাজার বারো সালে ওপেনিং করছে ওনারা। তো এর মানে এটা নয় যে আইডিটা দুই হাজার বারো সালে ওপেন হয়েছে, এই আইডিটা ওপেন হয়েছে দুই হাজার বাইশ সালে, কথা বলছেন। তো যাক, এখন হচ্ছে যে নিচে আসতেছি, সেটা হচ্ছে কন্ট্যাক্ট ইনফরমেশন। এখানে ওনাদের প্রাইমারি যে নাম্বারটা, এটা হচ্ছে ওনাদের প্রাইমারি নাম্বার, ঠিক আছে। তো নিচে হচ্ছে যে এখানে আর আদার্স আর একটা নাম্বার দেওয়া আর কি। আর এটা হচ্ছে ওনাদের ওয়েবসাইট। হুম, আর ওয়েবসাইটের বিষয়ে যেটা বলা হয়, এখানে কিন্তু গুগল রিকমেন্ড করেনি আপনাকে, কিন্তু যখন আইডি খুলবেন, এটা অনেকে হয়তো লক্ষ্য করছেন যে অপশনাল দিয়ে রাখছে। আপনি চাইলে এখানে ফেস ওয়েবসাইট অ্যাড অ্যাড করতে পারবেন, আর না চাইলেও না। কিন্তু ওয়েবসাইট অ্যাড করার যে একটা প্লাস পয়েন্ট, তো প্লাস পয়েন্টটা হচ্ছে আপনার ওয়েবসাইটে যে ধরনের ইনফরমেশনগুলো থাকবে আপনার সার্ভিস সম্পর্কে, কিংবা আপনার ইনফরমেশন যেগুলো থাকবে আপনার কাজের রিলেটেড, হ্যাঁ, সেগুলো কিন্তু গুগলের যে এআই সিস্টেমটা, এটা অটোমেটিকলি ক্যাচ করে ফেলে কিংবা অটোমেটিকলি জেনারেট করে ফেলে, কথা বলছেন। তো এই জন্য আপনার আইডি ইনক্রিজের ক্ষেত্রে খুব একটা ভালো কাজ করে। ওকে, তো পরে আসেন সোশ্যাল মিডিয়া প্রোফাইল, যেটা প্রোফাইলসের বিষয়টা, সেটা হচ্ছে ওনাদের প্রোফাইল আছে, ফেসবুক প্রোফাইল আছে, ইনস্টাগ্রাম আছে, এরা এটা অলরেডি এখানে লিঙ্কিং করে দিচ্ছে বা লিঙ্কিং করা আছে। এখন আসেন সার্ভিস এরিয়া, হুম সার্ভিস এরিয়া, হ্যাঁ, বিজনেস লোকেশন এরিয়া যেটাকে বলা হয়। তো এখানে অলরেডি ওনাদের তিনটা হচ্ছে যে মেইন লোকেশন, তিনটা লোকেশনের উপর আপনি প্রাইমারি যে লোকেশনটা বলা হয় আর কি, সেটা দিতে পারবেন না। আর এই তিনটা লোকেশনের ভিতরে যে মনে করেন এক্সাম্পল ঢাকা, হ্যাঁ ঢাকা কিন্তু একটা সিটি, তো ঢাকার ভিতরে কিন্তু অনেক এরিয়া আছে, আপনার মোহাম্মদপুর আছে, বনশ্রী আছে, হ্যাঁ আরো এরকম সেম এই ধরনের এই লেভেলে এই তিনটা এরিয়ার মধ্যে এই নামগুলো পড়ছে, কথা বলছেন। এই যে ঝুমুরা দুবাই, হ্যাঁ আল আল খান শারজা, আলগাসিস দুবাই, হুম বা দুবাই দুবাই, ঠিক আছে না, আল্লাহাদা শারজা, রাসুল খোর দুবাই, ঠিক আছে। তো ঠিক সেম এভাবে আপনি ওই সিটির মধ্যে তিনটা সিটির ভিতরে আদার্স ফেমাস কোনো নাম থাকলে আপনারা সেটা অ্যাড করতে পারবেন। ওকে, এখন আসি আমি নিচ্ছি, সেটা হচ্ছে যে আপনার ওপেনিং আওয়ার্স, ওপেনিং আওয়ার্স এটা অলরেডি টোয়েন্টি ফোর আওয়ার্স দিয়ে রাখছে, তার মানে ওনারা টোয়েন্টি ফোর আওয়ার্স ওনারা সার্ভিস প্রোভাইড করে। হ্যাঁ, এখানে স্পেশাল আওয়ার্স আপনি চাইলে দিতে পারেন, না চাইলেও না। তো এখানে আরেকটা জিনিস হচ্ছে যে ডেলিভারি, যে ওনারা ডেলিভারি দেন কখন, ডেলিভারি নয়টা থেকে রাত আটটা পর্যন্ত, এখানে বিশটা, তার মানে আটটা পর্যন্ত। ওকে, তারপরে অনলাইন ওপেনিং আওয়ার্স, এটাও ওনাদের একটা নির্দিষ্ট টাইম দিয়ে দিচ্ছে যে অনলাইনে ওনারা অ্যাক্টিভ থাকে কখন আর কি। আর পিক আপ, পিক আপ যেটা, এটা একটা টাইমিং করে দিছে। এরপরে বাকি যেগুলো, এগুলো আসলে আর এখানে বেশি একটা মাইনে রাখে না। পেমেন্টের বিষয় যেগুলো, ওনারা ক্যাশ অ্যাকসেপ্ট করে, ডেবিট কার্ড অ্যাকসেপ্ট করে, আমেরিকান এক্সপ্রেস কার্ড অ্যাকসেপ্ট করে, মাস্টার কার্ড অ্যাকসেপ্ট করে, এগুলো ওনারা এখানে উল্লেখ করে দিছে। তো প্ল্যানিং সম্পর্কে আপনার প্ল্যান কি, এই ধরনের বিষয়গুলো, সার্ভিস অপশনস, এগুলো না, ঠিক আছে। তো এই হচ্ছে যে আপনাদের এডিট প্রোফাইলের বিষয়গুলো। এখন আমরা আসি আপনার এডিট সার্ভিস। এডিট সার্ভিস এখানে এখানে দেখুন, এগুলো হচ্ছে যে আসলে মেইন বিষয়গুলো। মেইন বিষয়গুলো কেন বললাম, এখানে এক্সাম্পল আমি একটা সার্ভিস অন করি, দেখুন ফিক্সড, মানে প্রাইসটা ফিক্সড আর কি, ওনাদের যে সার্ভিসটা, ওয়ান সেকেন্ড আমি আবারও শুরু থেকে যাই। দেখুন fridge repairing service, freezer sorry freezer repairing, hmm freezer repair. তো এখানে ওনারা ফ্রিজার রিপেয়ার রিলেটেড এখানে ওনারা সুন্দর করে কিছু এক্সপ্লেনেশন করে দিচ্ছে এবং এটাকে সার্ভিস ডিসক্রিপশন বলে যেটাকে হয়, যেটাকে বলে আর কি, সেটা অলরেডি উল্লেখ করেছে। তো আপনি চাইলে এখানে এডিট করতে পারেন এটা, যে আপনার কাছে ভালো লাগেনি বা আপনি কিভাবে করবেন এবং আপনি এখানে সার্ভিস অ্যাড কিভাবে করবেন এটাও আমি আপনাকে দেখাচ্ছি। ওয়ান সেকেন্ড, এই যে এখানে অ্যাড মোর সার্ভিসেস, আমরা এখানে একটা সার্ভিস অ্যাড করব, fridge sorry fridge repair J B C, okay J B C হচ্ছে এটা দুবাইতে একটা, বললাম না আমি ওইখানে কথা কথাটার মাঝখানে যে দুবাইয়ের ভিতরে একটা ফেমাস জায়গা আর কি। ওকে, এখানে আমি সেভ দিলাম। এটা হচ্ছে যে হেডলাইন্স, ওকে এটা হচ্ছে হেডলাইন্স। আপনি এটা পাবেন কোথায়? এটা পাবেন আপনি একেবারে নিচে চলে গেলে সেখানে পাবেন সেটা। এই যে এখানে চলে আসছে, দেখুন উপরেগুলো ডিসক্রিপশন অ্যাড করা আছে বলে আছে বিধায় নিচে কিন্তু অলরেডি মেনশন করে দিছে এবং হেডলাইন উপরে শো হচ্ছে। তো এটার মধ্যে শুধুমাত্র হেডলাইনটা আছে, ডিসক্রিপশনটা নাই। আমি এখানে ডিসক্রিপশন অ্যাড করব। এক্সাম্পল আপনাদেরকে আরো শর্টকাট করার জন্য অ্যাডস কিভাবে আরো সরি কাজ কিভাবে আরো শর্টকাট করবেন, কিভাবে আপনারা এই রিলেটেড এই রিলেটেড ডিসক্রিপশন কিভাবে আপনারা কালেক্ট করবেন বা নিজেদের থেকে টাইপ করতে ভালো তো আরো ভালো। যদি আপনি মনে করেন যে আপনার নিজ থেকে আপনার পছন্দ মতো টাইপ করবেন সেটা তো এক্সিলেন্ট, কিন্তু শর্টকাটের জন্য আপনি চাইলে এখানে চ্যাট জিপিটি চ্যাট জিপিটি আপনারা গুগলে লিখলে আসবে, ঠিক আছে। তো চ্যাট জিপিটি লিখে চার্জ দিলে এখানে আপনারা প্রোফাইলটা ক্রিয়েট করে এখানে আপনারা লিখতে পারেন। এটা আমার এখানে অলরেডি টাইপ করা আছে fridge repairing G B C call sorry call U S any times, okay number দিয়ে দিতে পারি ওনাদের zero five zero five zero three nine eight double three one zero, okay. তো দেখেন এখানে কারিশমাটা দেখেন, এটা অনেকে জানেন হয়তো বা, জাস্ট আমি আসলে দেখাচ্ছি যাতে আপনাদের জন্য অসুবিধা না হয়, যারা জানে না তারা যাতে শর্টকাট এটা বোঝেন এই আর কি। দেখুন একদম সুন্দর করে চলে আসছে, আরো আসবে, চাইলে আপনি চাইলে আরো এখান থেকে নিতে পারেন। তো এক্সাম্পল আমি একটুকে নিচ্ছি কারণ ভিডিও লম্বা হয়ে যাবে, ঠিক আছে, আমি বেশি কথা বলবো না। তো আমি এটারে পেস্ট করলাম, ঠিক আছে। তারপর আমরা এখানে দিয়ে দিতে পারি প্রাইস দিয়ে দিই, হ্যাঁ অনেকে এখানে নন প্রাইস দিয়ে দেয়, ফ্রি বা ফিক্সড, হ্যাঁ বা ফর্ম, এই ধরনের অনেক অনেক ধরনের সিলেক্ট করে। এটা কোনো এটা কোনো ইম্পর্টেন্ট কোনো কিছু না। তো আমি প্রাইস দিয়ে দিলাম এক্সাম্পল ওয়ান ফিফটি, ওকে। তো আমি সেভ দিয়ে দিলাম।
তো আসলে এই বিষয়গুলো আসলে এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর করে। এগুলো এই যে আমি একটু আগে যে ডিসক্রিপশন অ্যাড করলাম, হেডলাইন অ্যাড করলাম, এগুলো আসলে একটা কিওয়ার্ড হিসেবে স্পেসিফিকভাবে গুগল সার্চ ইঞ্জিনে অ্যাড হয়, বা গুগল আপনার আইডি থেকে যদি এই ধরনের ইনফরমেশন পায়, এই ধরনের রিলেটিভ কিওয়ার্ড পায়, তখন আপনার যদি কোনো ক্লায়েন্ট কোথাও বসে তার কোনো কোথাও জায়গা কোনো কোনো একটা জায়গা থেকে চার্জ করলো, এক্সাম্পল আমি এটাও দেখাচ্ছি, একটু সময় নিয়ে আসলে ভিডিওটা দেখলে আমি মনে করি আপনাদের অনেক হেল্পফুল হবে। ওয়ান সেকেন্ড, নেট একটু স্লো তাই। এক্সাম্পল আমি আপনাদেরকে fridge in Dubai, ওকে, আমি এখানে ফ্রিজ রিপেয়ার ইন দুবাই লিখলাম। দেখুন ফ্রিজ রিপেয়ারিং ইন দুবাই, এখানে চমৎকার একটা বিষয় দেখেন, আমি পুরো নিয়ে দেখাচ্ছি এটা। দেখছেন fridge repairing in Dubai, Mohammad Hossain A C repairing centre, এই যে একটা আইডি। এখন নিচেরটা দেখছেন, নিচেরটা হচ্ছে শাজারাত আল মুনতাহা টেকনিক্যাল সার্ভিস এলএলসি। এই যে আমি যেটা এডিটিং করতেছি কিংবা যে আইডিটা সম্পর্কে আপনাদেরকে এক্সপ্লেন করতেছি, দেখছেন শাজারাত আল মুনতাহা টেকনিক্যাল সার্ভিস এলএলসি। তো এই যে এখানে কিন্তু ওনারা টপে শো করছে। তো টপে শো করার কারণ হচ্ছে যে আপনার প্রপার ওয়েতে অপটিমাইজেশন, প্রপার ওয়েতে, এক কথাই শেষ। এখানে আপনি মানে বললেই হবে না, আপনি করলেও হবে না যে আমার আইডি কেন টপে যাচ্ছে না, আমার আইডি কেন সেকেন্ডে যাচ্ছে না। এটা কিন্তু সেকেন্ডও টপেও চলে যায়, হ্যাঁ টপেও চলে যায় আইডিটা অনেক টাইমে, অনেক। আমি এটার প্রুফ দেখছি, এই মুহূর্তে আমার কাছে স্ক্রিনশট কিংবা কোনো ভিডিও নাই, নাহলে আমি আপনাদেরকে ওটারও প্রুফ দেখাতাম। তো যাই হোক, এই হচ্ছে বিষয়গুলো। আপনি যদি প্রপার ওয়েতে যদি আপনার অ্যাকাউন্টটা পরিচালনা করেন কিংবা অপটিমাইজেশন করেন, হ্যাঁ, তো আপনার আইডি ইনশাআল্লাহ গ্রো করবে। আর আরেকটা কথা আপনাদের মাইন্ডে দিই, যেমন আপনারা রেগুলার যখন ফেসবুকে কোনো ফটো আপলোড দেন বা কিংবা পোস্ট করেন, আপনাদেরকে ফেসবুক কোম্পানি কিন্তু আপনাদের আইডিটা ভালো একটা ইনক্রিজ রিপোর্ট দেখায়। ঠিক তেমনি আপনি যখন রেগুলারলি কোনো পোস্ট করবেন কিংবা রেগুলারলি কোনো সার্ভিস নতুন করে অ্যাড করবেন, হ্যাঁ, কিংবা আপনার ক্লায়েন্টদের কাছ থেকে রিকোয়েস্ট করে তাদের কাছ থেকে রিভিউ নেবেন, এই যে দেখেন এখানে রিভিউ দেখাই আপনাদেরকে আমি, তো রিভিউ নেবেন, এগুলো আপনাদের জন্য খুবই খুবই একটা প্লাস পয়েন্ট। দেখেন ওনাদের আইডিটার ইয়ে দেখেন, রিভিউর পয়েন্ট দেখেন four point nine rating, three hundred two reviewers, কথা বলছেন তো আনবিলিভেবল। মানে ওনারা কাস্টমারদের কাছ থেকে রিকোয়েস্ট করে করে, আমি জিজ্ঞেস করছি, আমাকে আমাকে বলে যে ভাই আমরা রিকোয়েস্ট করে কাস্টমারের কাছ থেকে রিভিউ নিই, ঠিক আছে। তো এগুলো হচ্ছে যে ভালো একটা টেকনিক, যে খুব সুন্দর সুন্দর রিভিউ, এগুলো অরিজিনাল রিভিউ। তো অনেকে আবার মানে কি করে যে কারো মোবাইল ধরে সে তার আইডিতে সে নিজেও রিভিউ নেয়, তো এটা আসলে দোষের কোনো কিছু না, এটা আপনিও নিতে পারেন। এক্সাম্পল, আপনার কোনো নতুন ফ্রেন্ড সার্কেলের সাথে দেখা হয়েছে বা নতুন কোনো আননোন পার্সনের সাথে দেখা হয়েছে, আপনিও চাইলে আপনিও তার কাছ থেকে তার মোবাইল থেকে একটা রিভিউ নিতে পারেন, সুন্দর করে একটা কমেন্ট করে, হ্যাঁ। তো এই হচ্ছে রিভিউর বিষয়টা। তারপরে আসেন আপনি কিভাবে প্রতিদিন একটা করে পোস্ট করবেন বা দুইটা করে পোস্ট করবেন। তো একটা পোস্ট আমি করে আপনাদেরকে দেখাই। এখানে যে অ্যাড আপলোড, আমি এখানে গেলাম, এখানে আপনি পিকচার কিংবা যে কোনো একটা ভিডিও সিলেক্ট করতে পারেন। আপনি দৈনন্দিন অবশ্যই কাজে যান কিংবা কোনো সার্ভিস প্রোভাইড করতে যান, হ্যাঁ, তো সেখান থেকে অবশ্যই আপনারা আপনাদের যে কাজগুলো করেন সেগুলোর পিকচার নেবেন, সেগুলোর ভিডিও করবেন, করে সেগুলো যথাযথভাবে বাসায় আসলে কিংবা যদি আপনার অ্যান্ড্রয়েডে যদি আপনার অ্যাক্সেস থাকে আপনি সেখানেও সেখান থেকেও আপলোড দিয়ে দিতে পারেন ডাইরেক্টলি। তো আমি একটা আপাতত করে আপনাদেরকে দেখাচ্ছি, একটু লক্ষ্য করেন। হ্যাঁ, সরি বলতেছি এই জন্য আমার নেটটা আজকে স্লো, রিপার নিয়ার মি। আমি এখান থেকে একটা পিকচার ডাউনলোড করতেছি। তবে এই জিনিসটা একটু ইম্পর্টেন্ট, এটা একটু স্মরণে রাখবেন যে আপনি ডাইরেক্টলি যখন কোনো পিকচার ডাউনলোড করবেন আর এটা যদি কারো লাইসেন্সধারী হয়, তো এই যে এখানে আমি যাচ্ছি ইমেজে সিলেক্ট করলাম, এটা কিভাবে আপনি নির্ণয় করবেন বা কিভাবে আপনি শিওর হবেন যে আপনার এই পিকচারটা কারো লাইসেন্সের না বা কারো পারমিশন ছাড়া যে আপনি এখান থেকে আপনি যে কোনো একটা পিকচার ডাউনলোড করে আপনি আপনার অ্যাকাউন্টে আপলোড দিতে পারবেন না। কারণ সম্পূর্ণ অপশনে ফেসবুক বলেন, গুগল বলেন, যেই কোনো ক্ষেত্রে বলেন, সব জায়গায় এখনকার প্রযুক্তিতে এআই। তো এআই যখন ডিটেক্ট করে ফেলবে যে এই আইডিটা আপনি চুরি করছেন কারো আইডি থেকে, করে আপনি আপনার আইডিতে আপলোড দিচ্ছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি ফল্টে পরিচিত হবেন এবং সার্কামভেনশন ভায়োলেশন একটা অপশন আছে, সেই সেই অপশন আপনি সাসপেন্ড খাবেন। তো আশা করি বুঝাতে পারছি। আপনি এখানে টুলসে ক্লিক করার পর, গুগলে এসে চার্জ দেওয়ার পর টুলসে ক্লিক করার পর আপনার এখানে আসবে ইউজিং টাইপস। তো এখানে আমি দিলাম Creative Commons licence. Creative Commons licence তার মানে হচ্ছে যে এটা এই মানে আমি এখান থেকে যে পিক নিব এটা সিলেক্ট করে, এটা কারো মানে ইয়ে না যে কারো আইডি থেকে আপনি চুরি করতেছেন এরকম কিছু না, এটা কমন্স ভাবে একজন ব্যক্তি ব্যক্তি আপলোড দিছে, মানে সে এটা আপলোড দেওয়ার সময় বলে দিছে কারো মানে কারো প্রয়োজন হলে সেটা সেটা ডাউনলোড করে নিতে পারে, সে সেটা ব্যবহার করতে পারে তার সাইটে। কথা বলছেন, বিষয়গুলো হচ্ছে ঠিক এমনই আর কি। এরপর আপনারা এটা ট্রান্সলেট করে দেখে নেবেন। তো আমি এখান থেকে এক্সাম্পল একটা পিকচার নিয়ে নিচ্ছি, আমি এটা নিয়ে নিচ্ছি। ওকে, না এটা ভালো লাগতেছে না, আচ্ছা এটাই নিয়ে নিই। সেভ করলাম, সেভ ইমেজ, হুম সেভ করলাম। সেভ করার পর আমি আবার পুনরায় ওখানে রিটার্ন চলে যাচ্ছি। এখানে আমি সিলেক্ট করে পিকচারটা সিলেক্ট করে দিলাম। ওকে, এখানে আমি ডিসক্রিপশন কি দিব, আবার আমি ওই চ্যাট জিপিটি চলে যাই। আমার আমি আমি অবশ্যই সবসময় চ্যাট জিপিটি থেকেই বিভিন্ন ধরনের হেডলাইন্স কিংবা যে কোনো ধরনের ডিসক্রিপশন এগুলো আমি কালেক্ট করি, যেটা সত্য কথা টাইম সেভ করার জন্য। আসলে আমি ওই একটা একটা করে লিখতে গেলে প্রচুর সময় লাগবে এই আর কি। তো চাইলে আপনারাও চ্যাট জিপিটি ব্যবহার করতে পারেন। চ্যাট জিপিটি আসলে অনেকটা ইউনিক এবং অনেক অ্যাডভান্স লেভেলের। তো আমি লিখতেছি ফ্রিজ F I X fixing in Dubai, Dubai J L T, J L T একটা এরিয়া আছে দুবাইতে। তো এই হচ্ছে বিষয়, আমি দিলাম ওয়ান সেকেন্ড। আজকে কেন জানি নেট স্লো, এই কারণে ঠিকমতো হচ্ছে না, একটু ডিস্টার্ব করে। দেখছেন ওই যে এর আগে আমি নাম্বার দিছি না, ওই নাম্বার দেওয়াতে চ্যাট জিপিটি ওই নাম্বার মানে কালেক্ট করে ফেলছে। তো আমি এটাকে কপি করলাম। আপনি চাইলে এগুলো আবার কপি করে এখানে পেস্ট করলে আপনাকে আরো সুন্দর করে দেবে, আরো ইউনিক টাইপের আপনাকে ডেসক্রিপশন রেডি করে দেবে চ্যাট জিপিটি। ওকে, তো ভিডিও লম্বা হয়ে যাবে, আমি সময় নষ্ট না করে চলে গেলাম। এখানে আপনি কলস নাও দিতে পারেন, কল নাও দিতে পারেন, তো নাম্বার অলরেডি শো হয়ে গেছে। বা আপনি চাইলে বাই দিতে পারেন যদি আপনার ওই প্রোডাক্টটা সেলিং এর সিস্টেম হয়, হ্যাঁ বুকিং দিতে পারেন, আপনার ইচ্ছা, কলস নাওটাই বেটার। ওকে, আমি পোস্ট দিয়ে দিলাম, ঠিক আছে, হয়ে গেল, এটা চলে গেছে অলরেডি। তো এই হচ্ছে বিষয়টা। এখন আপনাদেরকে আমি পারফরমেন্সটা দেখাই এই আইডিটার। এই যে আমি যদি আপনাদেরকে নভেম্বরটা দেখাই, নভেম্বরে ওনাদের কলস খুব একটা বেশি পড়েনি, ফিফটি সিক্স। তো এরপরে দেখেন আমি যদি আপনাদেরকে ওনাদেরকে আগস্টটা দেখাই, আগস্ট আগস্ট দেখেন না সরি, হ্যাঁ এখানে আগস্টই পড়ছে, আমি ভাবছিলাম যে তিন চার মাস একসাথে হয়ে গেছে কিনা। তো এই যে আগস্টে দেখেন one hundred one hundred seventeen seventeen calls ওনারা রিসিভ করছে আগস্ট মাসে। কথা বলছেন, এই যে কলস লিস্ট, এই যে রিপোর্টটা একশো ষোলোটা কল রিসিভ করছে, আর অথচ নভেম্বরে ওনারা শুধুমাত্র ফিফটি সিক্স। তো আসলে এখানে যে মেইন বিষয়টা আসতেছে সেটা হচ্ছে যে ধৈর্য। কখনো কখনো বিজনেস ডাউন যায়, কখনো কখনো কাজকর্ম কম আসে, কথা বলছেন। তো এই বিধায় এটা নয় যে আপনার আইডি ইনক্রিজ করতেছে না, আপনার আইডি টপে যাচ্ছে না, আপনার আইডি লোতে যাচ্ছে কিংবা ডাউনে পড়ে আছে, বিষয়গুলো সেরকম না। বিষয়গুলো হচ্ছে যে আপনার কাজের উপরে ডিপেন্ড করে, মার্কেটের চাহিদার উপরে ডিপেন্ড করে। তো এগুলো মনে করে যে আপনি আপনার আইডিতে মডিফাই করলেন, বারবার চেঞ্জিং করলেন, বারবার হেডলাইন চেঞ্জ করলেন, বারবার মেইন যে নামটা বিজনেস নেম সেটা চেঞ্জ করলেন, তাহলে আপনি বাস খেয়ে যাবেন, ডাইরেক্ট কথা যেটা আমার। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি এই হচ্ছে বিষয়গুলো। এখানে আবার এডিট প্রোডাক্টস, আপনি চাইলে কোনো প্রোডাক্ট, নির্ধারিত কোনো প্রোডাক্টও আপনি সেল করতে পারেন। হ্যাঁ, আপনি যেমন আমি এখানে ওনাদেরকে এগুলো অ্যাড করে দিয়েছিলাম, এই যে অল প্রোডাক্টস, আপনি চাইলে যে অ্যাড অ্যাড প্রোডাক্টসে ক্লিক করে আপনার প্রোডাক্ট নেম, হ্যাঁ সিলেক্ট ক্যাটাগরি, হ্যাঁ প্রোডাক্ট প্রাইস, এগুলো দিয়ে প্রোডাক্টের পিকচার বা ডেসক্রিপশন দিতে পারেন। হ্যাঁ, এগুলো হচ্ছে যে আসলে অপশনাল, এগুলো এতটা মাইনে রাখা নেই। কিন্তু এরপরও যদি আপনার কাছে এরকম কোনো অপশন থাকে, সেলিং এর বিষয়ে কোনো প্রোডাক্ট থাকে, আপনি নিতে পারেন। তো আশা করি আমি পুরো বিষয়টা বুঝাতে পারছি কিভাবে আপনারা আপনাদের G M B account, Google my listing account যেটাকে বলেন, হ্যাঁ কেউ ম্যাপ অ্যাকাউন্ট বলেন, তো কিভাবে অপটিমাইজেশন করবেন, কিভাবে সবসময় আপনারা আপনাদের প্রোফাইলে আপলোড দিবেন, হ্যাঁ, বা ফটো অ্যাড করবেন, এখানে ফটো অ্যাড করা খুবই সহজ, কথা বলছেন। তো এই হচ্ছে বিষয়গুলো, এগুলো আসলে মেনে যদি চলেন বা সবসময় যদি আপনার আপনার আইডিটাকে আপনি পরিপাটি রাখেন, তাহলে আপনি ভালো রেজাল্ট ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর অনেকেই ওই যে বললাম না কথাটা, এই জন্য বারবার বলতেছি, আমার কাছে এমন ধরনের কেস অনেক আসছে যে এক মাস হয়েছে, পনেরো দিন হয়েছে, আইডি ব্যান্ড হয়ে গেছে, আইডি সাসপেন্ড হয়ে গেছে। আসলে আমি দেখাইতে পারতেছি না, কারণ কাস্টমারদের নাম কিংবা ওনাদের নামটা শো করাটা ভালো হবে না, এই জন্য দেখাচ্ছি না, না হলে আমি অবশ্যই দেখাইতাম। তো আমার কাছে ইতিমধ্যে কয়েকজন ব্যক্তি অলরেডি কন্ট্যাক্ট করছে বা করা হয়েছে যে আমাদের আইডি ব্যান্ড হয়ে গেছে, আমাদের আইডি সাসপেন্ড হয়ে গেছে। তো আমি ওনাদের কাছ থেকে জিজ্ঞেস করে একটাই আনসার পাইলাম, এটা আমি যেটা জিজ্ঞেস করছি এটা সবাই একই রকমের আনসার দিছে যে হ্যাঁ আমরা দুই দিন আগে বা আমি দুই দিন আগে আমি নাম চেঞ্জ করছি, ফোন নাম্বার চেঞ্জ করছি। তো এগুলো আসলে টোটালি গুগলের খেলাফ, কথা বলছেন। কারণ গুগল আপনাকে কাউন্টিং করেন আপনি ফ্রড, কথা বলছেন। এই হচ্ছে বিষয়গুলো, এগুলো যদি মেনে চলেন তাহলে আপনার আইডিতে কখনো কোনো এফেক্ট পড়বে না। এই যে এই আইডিটা, এই আইডিটা প্রায় দুই আড়াই বছর হয়ে গেছে এটার মেয়াদ, কথা বলছেন, এখনো পর্যন্ত কোনো এফেক্ট আসেনি। কেন আসেনি? কারণ ওনারা ওভাবে মেনটেন করে চলে, এটা ওভাবে মেনটেন করে এটাকে রানিং রাখছে। তো এই হচ্ছে বিষয়গুলো, আশা করি বুঝতে পারছেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন, লাইক কমেন্টস করতে তো অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ। আর যদি এ রিলেটেড কোনো প্রবলেমে আপনি পড়েন, গুগল অ্যাডস নিয়ে, আপনি গুগল অ্যাডস চালান বা গুগল অ্যাডস চালানোর ইচ্ছা আপনার, গুগল অ্যাডস হচ্ছে যে কেমন, এই যে এটাও দেখাই দিই আপনাদেরকে একটু। গুগল অ্যাডস হচ্ছে যে এটা আর কি। আচ্ছা আমি সরি, আমি তো ম্যাপের মধ্যে বসে আছি। এই দেখেন এখানেও এই আইডিটা টপে শো করছে, দেখছেন, এটা কিন্তু টপে এই আইডিটা। তো এনারা আসলে সবসময় মেনটেন করে চলে, সবসময় ওভাবে ইয়ে করে চলে। এই যে এখানে দেখেন তিনশো বারোটা রিভিউস আছে ওনার, মানে আরেকটা, কিন্তু অথচ ওনাদের মাত্র তিনশো দুইটা, এরপর ওনারা টপে। কারণ হচ্ছে যে সবসময় আপলোড দেয় বিদায়, সবসময় পোস্ট করে বিদায়, এবং ওভাবে মেনটেন করছে বিদায়। এই যে নামগুলো ওনারা আমার মনে হচ্ছে না যে গেছে ছয় মাসে এগুলো চেঞ্জ করছে। আর যাই করে এগুলো আমার সাথে কমিউনিকেশন করে, আমার সাথে কন্ট্যাক্ট করে তারপরে ওনারা করে, যদি ওনাদের সার্ভিস লিস্টে কোনো কিছু অ্যাড করার প্রয়োজন হয় কিংবা কোনো কিছু পরিবর্তন করার প্রয়োজন হয়। তো কথায় আসছে বিদায় কথাগুলো আবার বলে ফেললাম, আমি তো অবশ্যই বিদায় নিয়ে নিছি আপনাদেরকে আরেকটা জিনিস দেখানোর জন্য। এই যে তো কেউ যদি গুগল অ্যাডস করেন, যেমন এই যে স্পন্সরশিপ, এই যে কোম্পানিটা আপনার গুগল অ্যাডস করতেছে, কথা বলছেন, তো ওনাদের এটা হচ্ছে পেড অ্যাডস, মানে গুগলে অ্যাড করে, যেন এখানে কলার্সে দিলে ওনাদের অবশ্যই ক্লিকস পড়ে যাবে, তো দরকার নেই, দর খামাখা, কথা বলছেন। এই যে এখানে আরেকবার আসছে সাজরাত আল মুনতা টেকনিক্যাল সার্ভিস, অথচ আমি লিখছি এখানে ফ্রিজ ফ্রিজ রিভার নেয়ার দুবাই, কথা বলছেন। তো এই হচ্ছে যে আপনার গুগল অ্যাডস কিংবা গুগল জিএমবি অ্যাকাউন্ট, হ্যাঁ, গুগল ম্যাপ অ্যাকাউন্ট, এগুলো চালানোর প্রফিট, কথা বলছেন। বিশেষ করে আপনি গুগলে যদি আপনি এ ধরনের একটা আইডি খুলে রাখেন, আপনার এখন হয়তো কাজে লাগবে না, এখন হয়তো আপনি এটার কুম খেতে পারবেন না। কিন্তু একটা সময় এসে আপনি যে এই এটা থেকে কি পরিমাণ প্রফিট নিতে পারবেন এটা আসলে বলা বিহীন, এটা আপনাকে বোঝানো যাবে না। তো আশা করি বুঝাতে পারছি, বুঝতে পারছেন। আর যদি গুগলে অ্যাডস চালানোর কোনো ইচ্ছে জাগে যে গুগলে অ্যাডস চালাবেন, আপনি অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট এস কে শামীম, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। আমি অবশ্যই মার্কেটে কাজ করি, আমার আরও কয়েকটা সাইট আছে আর আমাদের টিম আছে, বিভিন্ন ক্যাটাগরিতে কাজ করি আমরা, স্লোলি কাজ করে। এই যে এটা হচ্ছে আমাদের সাইট আর কি, S K Shamim dot teach. Okay, তো আমরা বিভিন্ন ধরনের সার্ভিস প্রোভাইড করি, বিভিন্ন রকমের আছে, চাইলে ভিজিট করতে পারেন আমাদের সাইটে, ভিজিট করে দেখতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। ভালো থাকবেন, আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি। আর আমি যেভাবে আপনাদেরকে বুঝাই দিচ্ছি বিষয়গুলো, এগুলো মেনে চলবেন, তাহলে আপনাদের আইডিতে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হবে না। আর যে কোনো সময় যে কোনো বিষয় আমার সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমার ভিডিওতে অবশ্যই নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, কিংবা ডেসক্রিপশনের মধ্যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।